অনেক দিনের স্বপ্ন ছিল যে বরকে খুব দামি একটা গাড়ি গিফট করব, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি বরকে একটা দামি গাড়ি গিফট করছি। এখন বরের পছন্দ হয়েছে কিনা সেটা জিজ্ঞেস করব। পছন্দ হয়েছে?
না, আমার আলহামদুলিল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে, আর বিশেষ করে ব্ল্যাক কালারটা আমার খুব পছন্দ।
ব্ল্যাক কালার পছন্দ।
হ্যাঁ,
আসলে গাড়ি সম্পর্কে তো আমাদের সেরকম কোনো ধারণা নাই, আর আপনাদের ভাইও কিন্তু খুব ভালো গাড়ি চালাইতে পারে না। তো আজকে আমরা এই জায়গায় নিয়ে আসছি ভালো ড্রাইভার সাথে, না সাইফুল ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ভাইয়ার শিখাই দেবো।
না সাইফুল ভাই কিন্তু ভালো গাড়ি চালাইতে পারে। তার আগে আমি গাড়িটা দেখাই।
হ্যাঁ দেখাও,
এই সামন সাইডটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই।
সুন্দর লাগে।
সামন সাইডটা সুন্দর না? এই সামনটা
অনেক, হ্যাঁ সুন্দর গাড়ি অনেক।
সুন্দর। আচ্ছা, আমি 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 পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখাই। কি মুন্না, তোমার কেমন লাগছে?
হ্যাঁ দেখাও,
আমার তো অসাধারণ ভালো লাগছে,
তোমার ভালো লাগছে?
অসাধারণ ভালো লাগছে,
অসাধারণ ভালো লাগছে।
অসাধারণ ভালো লাগছে। আচ্ছা যাই হোক, গাড়িটা আগে আমি দেখাই।
মানে ওর খুব।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এটা কি, এটা সবুজ না?
তবে গাড়িটা কিন্তু আমার অনেক পছন্দের গাড়ি।
অনেক পছন্দের গাড়ি না এটা?
আচ্ছা এই গাড়ির কিন্তু অনেক জিনিস আসলে ও চেনে না, ভাবে আপনি বোঝাই দিয়েন তো ভালো করে করে যে কোন গাড়ির কি নাম, মানে কি কি বলে জিনিসপত্রগুলোর।
না ভাই তো ভাই তো ভালো গাড়ি চালাইতে পারে উনি, ঠিক আছে। দেখি এই এইখানে এখানে নিচে এটা কি গিয়ার না ভাই?
এটা
না না, নিচে নিচে।
নিচে এইটা এইটা হ্যাঁ এটা গিয়ার, সামনে ক্লাস, ক্লাস চাপে গিয়ার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সামনে এটা হলো ক্লাস না? ক্লাস, গিয়ার দিতে হবে। মুন্না মুন্না
আর এটা হলো ব্রেক।
ব্রেক
এটা ব্রেক।
হ্যাঁ
আচ্ছা আমি দেখাই, সামনে সামনেও দেখাই, একটু ঘুরে ঘুরে দেখাই গাড়িটা। এই যে চাবি, চাবি চাবিটা দেন দেখি, অন করেন দেখি।
ভাই একটু চালান তো সুন্দর করে, আমরা সবাই দেখি।
না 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 চালাবে, আগে দেখাই
না না আমি বাইরে বাইরে আমি শিখাই দেবো সুন্দর করে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি। তোমার তোমার কেমন লাগতেছে গাড়িটা?
জানি চালাইতে পারে।
আমার তো অনেক ভালো লাগতেছে, বিশেষ করে আমি তোমারে প্রথম একটা খুব সুন্দর গিফট, তোমার স্বপ্ন পূরণ করতে পারছি।
আচ্ছা তুমি ওঠো দেখি গাড়িটা, কথা পরে শুনবো।
এ এটা সত্যি কথা কই, মুই এখন গাড়িটা মুই না লড়তে পারবো না, মোর ভয় হরে যদি পড়ি যায়
না না এমনি এমনি ওঠো, এমনি। হ্যাঁ সামনে ওঠো।
কেমনে উঠবো না, আমি পারবো না ভাই, যে বড় গাড়ি মুই পারবো না, পারবো না। আর সেই এইরকম তোমার পিসগুলো তুমি সামনে বই থাকবা, মুই পিসগুলো তোমার জড়াই ধরে বই থাকবো, এই ভালো হইবে।
আচ্ছা কথা বলার সময় তো মাইক্রোফোন মুখে নিয়ে কথা বলতে হবে, তাই না?
তুমি যেরকম ভয় দেখাও মুই গাড়ি উঠবো না, এত বড় গাড়িটাই মরতে পারি হয়।
মুই কি ভয় দেখাইছি? মুন্না কিছু কও না কেন?
এই তো গাড়ি দেখেই তো আমি মানে অবাক।
অবাক?
হ্যাঁ অবাক, কারণ এই এরকমের গাড়ি যে কোনো ছেলেরই পছন্দ হইবে।
আচ্ছা না দেই পিছনে দেখাই, তোমাকেও পিছনে না, গাড়ির পিছনে দেখাই।
দেখাও দেখাও গাড়ির, এই গাড়ির মানে যে কোনো মানে ছেলে মানুষের পিছন কর সামনে কর সবই পছন্দ হবে আমার মনে হয়।
হ্যাঁ না পিছন সাইডটা অনেক ভালো লাগে। আর এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক আমি দেখাই।
হ্যাঁ
আর নাম্বার প্লেট দুই একদিনের মধ্যে পেয়ে যাবো, রেজিস্ট্রেশন করছি কিন্তু।
হ্যাঁ, দু একদিনের মধ্যে দিয়ে দেবে, তখন নাম্বারটা থাকবে।
আর গাড়িটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে অনেক। ভাই আপনি বসেন দেখি।
এরকম একটা
এটা
বসেন সাহেব ভাই,
না বসার
ভাইয়া এই গাড়িটা কিন্তু সব পুরুষেরই শখের গাড়ি।
শখের গাড়ি না। আচ্ছা আপনি আপনি বসেন দেখি, আমি লুকটা দেখি, লুকটা একটু দেখাই।
স্বপ্নের গাড়ি।
হ্যাঁ ওয়াও, আপনাকে কিন্তু অনেক সুন্দর মানাইছে।
মানে এই পাশে আসো, মানাইছে না?
হ্যাঁ
আসলে এই গাড়িটা তুমি যখন ফার্স্ট বসছো তখন তোমাকেও কিন্তু মানাইছে। আর আমার মনে হয় যে এই গাড়িটায় যে কোনো পুরুষ বসবে তারই সুন্দর লাগবে।
আচ্ছা মুন্না, আমাকে কি মানাইছে?
অনেক মানাইছে, অনেক, একদম পারফেক্ট, পারফেক্ট জুটি।
তোমার আপু সহ মানাইছে? হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। আপনি ইয়ে দেন দিয়ে একটা ওই যে কি না পিত পিত করে না, একটা পিত পিত করেন দেখি।
এই জায়গা দিয়া
ও আমি তো ভয় পাইছি। না সুন্দর আছে সাউন্ডও, না না সাউন্ডও সাউন্ডও খুব সুন্দর ডুক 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 করে।
আর এটা স্টার্ট মনে হয় পা দিয়ে দেয় না, কিছু কিছু আছে না এরকম করে দেয়।
আচ্ছা যাই হোক, আজান দিচ্ছে, ভিডিওটা আর বড় করবো না। গাড়িটা কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবেন।